আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি এস আই আর এর ফর্ম ফিল আপের একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি বা কীভাবে ফর্ম ফিল আপ করবে বুঝতে পারছো না, তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী আপডেট সবার আগে তোমরা পেতে পারো। তোমাদের প্রত্যেকের ইতিমধ্যে বাড়িতে বিএলও যে এসআইয়ের ফর্ম ফিল আপ হচ্ছে, সেই ফর্ম প্রত্যেকের বাড়িতে দুটি করে ফর্ম দিয়ে দিয়েছে এক একজন ব্যক্তিকে। দুটি ফর্ম কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে, আর একটি ফর্ম তোমাদের বিএলও সিগনেচার করে তোমাদের বাড়িতে রেখে যাবে, আর একটা কিন্তু নিয়ে যাবে। অনেকে ভাবছে যে হয়তো দুটোই নিয়ে যাবে, সেই জন্য অনেকে জেরক্স করছে। কোনো জেরক্স করার কিছু প্রয়োজন নেই। তোমরা কিভাবে ফিল আপ করবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা দু হাজার দুই সালে ভোটার ছিল তারা কিভাবে করবে, যারা দু হাজার দুই সালে ভোটার ছিল না এখন নতুন ভোটার আছে, বা যেসব মহিলাদের নতুন বিয়ে হয়েছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে, সমস্ত তথ্য কিন্তু তোমরা একটা ভিডিওয় পেয়ে যাবে। প্রথমে বলে রাখি যে তোমরা যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে। দেখো ওপরে যে আমি কলমটা আমার এই স্ক্রিনে চলে এসছে, তোমরা কলমটি দেখো, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে এখন বর্তমানে যেটা ভোটার লিস্ট সেই অনুযায়ী তোমরা ফর্মটা ফিল আপ করবে। প্রথমে কী আছে দেখো, যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ, তারিখ, মাস আর বছর অনুযায়ী তোমরা লিখবে। তোমাদের ভোটার লিস্টে যাদের দেখবে নাম বা জন্ম তারিখটা এমন আছে, গুণ গুণ তারপরে সালটা আছে, তোমরা আধার কার্ডের সাথে মিলিয়ে জন্ম তারিখটা লিখে নেবে। তারপরে আধার নম্বর ঐচ্ছিক, তোমরা এটা দিতেও পারো না দিতে পারো, কিন্তু দিলেও কোনো ক্ষতি নেই। তারপরে মোবাইল নম্বর, একটা বৈধ মোবাইল নম্বর যেটা তোমরা ব্যবহার করো সেরকম মোবাইল নম্বর দেবে। তারপরে পিতার বা অভিভাবকের নাম, যে ব্যক্তি দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল তার কিন্তু পিতার নাম। এখানে দেখো একটা ফর্ম ফিল আপ আমি করে দিয়েছি। এখানে যদি তার পিতা যদি না থাকে, মৃত থাকে, তাহলে তোমরা অবশ্যই মৃত বলে লিখবে। তারপরের কলম দেখো, পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, যদি মৃত থাকে তার কিন্তু এপিক নম্বর হয়তো পাওয়া যাবে না, সেই জন্য লেখার প্রয়োজন নেই।
তাহলে তোমরা এপিক নম্বরটা সেই ভোটার লিস্ট দেখে লিখে নেবে। তারপরে আসবো মায়ের নাম। যে ব্যক্তি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তার মায়ের নাম কিন্তু এখানে লিখতে হবে। তারপরে মায়ের এপিক এপিক নম্বর যদি থাকে তাহলে লিখবে। তারপরে আছে স্বামী স্ত্রীর নাম, যদি কোনো ব্যক্তি হয়ে থাকে তার স্ত্রীর নাম লিখবে, আর যদি কোনো মহিলা হয়ে থাকে তার স্বামীর নাম এখানে লিখবে। আমি দেখো এখানে কি লিখেছি, একটা আমার স্ত্রীর নামটা লিখেছি, তাহলে স্ত্রীর যে ভোটার আইডি কার্ড আছে তার এপিক নম্বর এখানে লিখব, যদি থাকে তাহলে লিখবো, না থাকলে কোনো লেখার দরকার নেই। তারপরে তোমরা দেখো নিচে কলমে চলে এসো, এখানে দেখো দুই সাইডে দুটো কলম আছে। এক সাইডে যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তারা ফর্ম ফিল আপ করবে, আর এক সাইডে যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের বাপ ঠাকুরদাদের নাম আছে, তারা কিন্তু ডান সাইডের কলমটা ফিল আপ করবে। তাহলে তোমরা দেখে নাও, প্রথমে আমি কি বলেছিলাম যে দু হাজার দুই সালে যাদের নাম আছে তারা কিভাবে ফিল আপ করব। তাহলে প্রথমে আছে দেখো নির্বাচকের নাম, তাহলে যে ব্যক্তির দু হাজার দুই সালে নাম আছে দু হাজার পঁচিশ সালে যে কলমে ছিল সেটাই কিন্তু এখানে ফিল আপ করতে হবে। অনেকের খেয়াল করবে এই এটা নিয়ে অনেকেই মতবিরোধ, কিভাবে কি করব। দেখা যাচ্ছে দু হাজার দুই সালে তার নাম এক জায়গায় ভুল ছিল, অনেকের টাইটেলে ভুল থাকে, অনেকের নামের অক্ষরে ভুল থাকে, যে কোনো জায়গায় ভুল আছে, কিন্তু তোমরা সংশোধন করে দু হাজার পঁচিশ সালে দেখবা ভুলটা সঠিক হয়েছে। তাহলে তোমরা কি করবে, দু হাজার পঁচিশ সালে যে নামটা ছিল ওটা তো থাকছে, দু হাজার দুই সালে তোমাদের যদি ভুল নামই থাকে তাহলে তোমরা কিন্তু সেই ভুল নামটাই ওখানে লিখবে। তারপরে এপিক নম্বরটা লিখবে যদি থাকে। তারপরে আত্মীয়ের নাম, তাহলে যে ব্যক্তি নির্বাচকের নামটা তোমরা এখানে লিখছো তার আত্মীয়র নাম তোমরা দেখবে দু হাজার দুইয়ের যে লিস্ট আছে যে ব্যক্তির নাম তার পাশে আছে পিতা কি স্বামী কি মাতা, এরকম আত্মীয়র নাম আছে, তাহলে সেই আত্মীয়র নামটা লিখবে। যদি কোনো ব্যক্তি হয় তাহলে এখানে পিতার নামটা লিখবে, তারপরে মহিলা হলে তার স্বামীর নামটা লিখবে। তার সম্পর্ক কী, যদি কোনো সম্পর্কটা দেখবে দু হাজার দুই সালের ভোটার লিস্টের পাশে কলমে একটা সম্পর্ক লেখা আছে, প্রত্যেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা সঙ্গে নিয়ে তোমরা কিন্তু এখানে লিখবে। তারপরে সম্পর্কটা গেল যে জেলা, যদি উত্তর চব্বিশ পরগনায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা হলে দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ, যে যার রাজ্যে বাস করে সেই সার তার রাজ্যের নাম লিখবে। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, অবশ্যই তোমরা দু হাজার দুই সালের যে লিস্টটা তোমাদের কাছে থাকবে তার উপরে লেখা থাকবে বিধানসভার কেন্দ্রের নাম। এখানে আমাদের স্বরূপনগর আছে সেই জন্য আমি স্বরূপনগর দিলাম। তার তলায় আছে তোমরা দেখো বিধানসভা ক্ষেত্রের নম্বর, পাশে লেখা থাকবে আগেই তিরানব্বই যে লেখাটা আছে ওখানে লিখবে। তারপরে অংশ নম্বর যে নির্বাচন তালিকার অংশ সেটা অবশ্যই লিখবে। দেখবে ডান সাইডে একদম শেষে লেখা আছে, এখানে যেরকম পঁচাত্তর আছে, আমি একটা ভোটার লিস্ট থেকে পঁচাত্তর লিখেছি। তারপর আছে ক্রমিক সংখ্যা, যে ব্যক্তি এখানে দু হাজার দুই সালে ফর্ম ফিল আপ করেছে তার সিরিয়াল নম্বরটা দু হাজার দুই সালে ভোটার লিস্টে থাকবে, সেটা তোমরা দেখে নেবে। তারপরে দেখো ডান সাইডে যে পরের কলমটি আছে সেটা আমরা খেয়াল করব। এবার তাহলে কি বলছি, এটা যা দু হাজার দুই সালে যারা ভোটার লিস্টের নাম নেই তারা কিন্তু এই ডান দিকের কলমটি ফিল আপ করবে। তাহলে দু হাজার ওপরে সবার ক্ষেত্রে একই, যারা পঁচিশ সালে যে ভোটার লিস্ট আছে সেই অনুযায়ী ওপরের কলমটা ফিল আপ হবে। আর এখানে কি হবে, তাহলে এখানে নাম, কার নাম লিখব, ওপরে যে ফিল আপ করেছে তার সঙ্গে দু হাজার দুই সালে যে ব্যক্তির সম্পর্ক আছে, এখানে যে আমার বাবার নাম লিখবো, তাহলে যদি আমার ফর্ম ফিল আপ হয় তাহলে এখানে কী লিখবো, আমি নামের এখানে লিখবো আমার বাবার নাম। কেউ যেন নিজের নামটা লিখবেন এখানে, অনেকেই এই ভুলটা করছে, খেয়াল করেছি আমি পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলে দেখেছি, এখানে কিন্তু এই ভুলটা অনেকেই করছে, নামের জায়গায় হয়তো নিজের নামটা লিখে দিচ্ছে। কি কার নাম লিখতে হবে, আত্মীয়ের নাম বলেছে, আত্মীয়ের বিবরণ, তার মানে নাম, বাবার নাম লিখবো। এপিক নম্বর যদি থাকে তাহলে এপিক নম্বরটা ভোটার লিস্টে দেখবে তোমাদের দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট আছে ওখানে বাবার এপিক নম্বরটা আছে, ওখান থেকে লিখে দেবো। তারপরে আত্মীয়ের নাম, আমি এখানে যে বাবার নাম লিখেছি তার তার সঙ্গে যে সম্পর্ক আছে দেখবে পাশে লেখা আছে সম্পর্ক, এখানে পিতা মাতা, তাহলে সেখান থেকে লিখতে হবে আত্মীয়র নাম, এখানে লিখবো। ওপরে যে তার লেখা আছে যে ব্যক্তির নাম তার বাবার নাম লিখলাম, যদি মৃত হয় তাহলে মৃত লিখব। তার তলায় আছে সম্পর্ক, তাহলে যদি যে ব্যক্তির ওপরের নাম লিখেছি তার নিচে যে ব্যক্তির নাম লিখলাম পিতা, তাহলে এখানে পিতা, যদি মাতা হয় তাহলে লিখব মাতা লিখব। তারপরে আসবে জেলা, এখানে জেলা যে যার জেলার নাম লিখবে, তারপরে রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম অবশ্যই তোমরা দু হাজার দুই সালে ভোটার লিস্টের উপরেই লেখা আছে। এখানে আমি লিখেছি স্বরূপনগর। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর ওখান থেকে পেয়ে যাবে তিরানব্বই, অংশ নম্বর পঁচাত্তর, ক্রমিক সংখ্যা যেটা থাকবে সিরিয়াল নম্বর যে ক্রমিক সংখ্যা তিনশো তিনশো না সরি এখানে চারশো তিয়াত্তর। তোমরা অবশ্যই ভালো করে প্রথম থেকে দেখে নাও, যদি কারোর কোনো অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর সবশেষে তোমরা অবশ্যই একটা সিগনেচার করবে, ওখানে তারিখ সহ দিয়ে দেবে। যদি সেই সদস্য ব্যক্তি বাড়িতে না থাকে তাহলে সেই পরিবারের যে কোনো একজন ব্যক্তি ওখানে স্বাক্ষর করবে এবং তারিখ সহ দেবে। তার তলায় আছে দেখবে বিএলও এর স্বাক্ষর, ওখানে বিএলও স্বাক্ষর করে নিয়ে যাবে আর একটা তোমার কাছে রেখে দেবে। এ হচ্ছে কি আজকের ভিডিও।
ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যদি নতুন কোনো ইনফরমেশান প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, সকলকে অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি।